ইমার্জেন্সি ডিপার্টমেন্টে একটা অন্য নার্স এলেন, উনি একটা ইঞ্জেকশন দিলেন মায়ের হাতে। দেওয়ার সাথে সাথে মা মানে ব্যথায় পুরো চিৎকার করতে লাগলো। আমি জাস্ট সিস্টারকে বললাম যে সিস্টার আপনি কি কিভাবে ইঞ্জেকশনটা দিলেন বা কি ইঞ্জেকশন দিয়েছেন, যে এটা কি পেন হবার? তো বলছে এত কোয়েশ্চেন কেন আপনাদের, আপনাদের তো অনেক কথা। তো আমি বললাম যে আমার পেশেন্টকে কষ্ট হচ্ছে, আমি এইটুকু কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছি, তাহলে সেটা কি আপনি যদি আনসার না দিতে পারেন আপনি চেয়ারে বসে আছেন কেন? বলছে অত শত কথা বলতে পারবো না, অভদ্রতামি করবেন না, যান ডক্টরের সাথে গিয়ে কথা বলবেন। ডক্টরের সাথে তো আপনি কথা বলবেন। পুলিশ, হ্যাঁ পুলিশ এলেন, তারপরে আমাকে ধাক্কা দিলেন উনি, ধাক্কা দিয়ে ফোর্সফুলি বের করার চেষ্টা, এই বেরো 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 এখান থেকে। আমার ভাইকে দু চড় মেরেছে, পুরো মুখ থেকে রক্ত বের করে দিয়েছে। উনি আরও অন্যান্য ফোর্সদেরকে ডেকে নিলেন, ঠিক প্রায় কুড়িটা অফিসার, তার মধ্যে ছ সাতটা সিভিল ভলেন্টিয়ার মিলে বাইরে পুরো ফোর্সফুলি আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে, এমন ধাক্কা মেরেছে পুরো মাকে ফেলে দিয়েছে। পুরো চারিদিক থেকে পুলিশ, সিভিল ভলেন্টিয়ার সবাই ঘিরে আমাদেরকে পুরো লাঠিচার্জ করেছে। রীতিমতো এখনো পুরো রক্ত জমে জমে আছে আমাদের বডিতে। আমরা কোনো ইউনিফর্ম ছিঁড়িনি, যদি ওনাকে উনি আমাকে ধাক্কা মারছেন, উনি আমাকে মারছেন, আমি আমার সেলফ ডিফেন্সের জন্য হয়তো ওনাকেও ধাক্কা মেরেছি, কিন্তু এর মানে একদমই না যে আমি ওনাকে মারধর করেছি। মা এখন পেন ওনার হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি, পেন ওনার আছেই। তো আমরা এখন বাইরে কোনো কার্ডিওলজির খবর পেয়েছি, ওনাকে এখন দেখাতে নিয়ে যাব।
আর এবার ন্যাশনাল মেডিকেল কলেজের ছবি আপনাদের দেখাবো, যেখানে পুলিশের সঙ্গে রোগীর আত্মীয় পরিজনদের বচসা এমন জায়গায় পৌঁছলো পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে দেখা গেল। রোগীর পরিজনদের সামনে থেকে লাঠিচার্জ করছে পুলিশ আর পেছন থেকে লাঠিচার্জ করছে সিভিক ভলেন্টিয়ার। ছবিটা দেখুন, একেবারে খাস কলকাতায় দেখতে পাচ্ছেন সরকারি হাসপাতালে পুলিশ, একদিকে পুলিশ এবং অন্যদিকে সিভিক ভলেন্টিয়ার লাঠিপেটা করতে দেখা যাচ্ছে রোগীর পরিজনদের। ন্যাশনাল মেডিকেলে পুলিশের সঙ্গে লাঠিচার্জ সিভিক ভলেন্টিয়ারের, যেখানে মেডিকেল কলেজে রোগীর পরিজনদের ওপর লাঠিচার্জ করছে পুলিশ। চিকিৎসায় গাফিলতির অভিযোগে বিক্ষোভ এবং তারপর পুলিশের লাঠিচার্জ। চিকিৎসক নার্সদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ রোগীর পরিজনদের বিরুদ্ধে। পুলিশের সঙ্গে রোগীর পরিজনদের সঙ্গে সিভিক ভলেন্টিয়ার তারাও লাঠিপেটা করলো।
ওই ইঞ্জেকশনটা ওরা ভুলভাবে পুট করেছে, সেটা আমার মেয়ে বুঝতে পেরেছে। ও বুঝতে পেরেছে, বুঝতে পেরে ও জিজ্ঞেস করছে যে এটা কি আপনি ভুলভাবে দিলেন? তবুও এবং ওই কথা দুটো বলতেই ওখানকার পেছনে যে অন ডিউটি অফ পুলিশ ছিল, খাকি ওয়ার্দির পুলিশ, সে তো প্রথমেই ওয়ারলেস করে সবাইকে ডাকলো নিজের ফোর্সকে। দেন আমার হাজব্যান্ডকে চোরের মতন, আমার মেয়েকে একটা মেল পুলিশ যেখানে সেখানে গায়ে হাত দিয়ে ধাক্কা মেরে তাকে বের করেছে। তারপরে ওরা পুরো পুলিশ ফোর্স মিলে রাস্তায় ফেলে আমাদেরকে চোর পুলিশ গুন্ডার মতন মেরেছে। ইভেন যে আমি পেশেন্ট, আমাকে যে দেখবে ওরা যে আমি একটা পেশেন্ট, আমার পেশেন্টকে আমি ভুলে গেছি আমার ব্যথা, আমার স্বামীকে আমার বাচ্চাকে এইভাবে মারছিল তারা। তাদের টার্গেট ছিল যে আমার বাচ্চাকে নিয়ে ওরা জেলে ভরে দেবে।
আমি কি সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে যেতে পারি না? তাই বলে কি আমার পরিবারের লোককে এইভাবে মারবে? আমরা কি কোনো কোয়েশ্চেন করতে পারি না? আমরা কিছু জিজ্ঞেস করতে পারি না? আমার ছোট ভাইকে এইভাবে মেরেছে, সে এখন বিছানা থেকে উঠতে পারছে না, সে একটা সামান্য চাকরি করে।